দর্শক সালামীক শুভেচ্ছা হলো আপনাদের সাথে আমি আতিক রহমান পুনিয়া দেখেন বাংলাদেশের একজন সেনা কর্মকর্তা মেজর লেভেলের যেটুকু আমরা জানলাম তিনি আওয়ামী লীগের লোকজনকে ট্রেনিং দিতে গিয়ে ধরা পড়েছেন আচ্ছা এটা নিয়ে আইএসপিআর বক্তব্য দিয়েছে আই এর বক্তব্যকে কোনোরকম ক্রিটিসিজম সমালোচনা বা তাদেরকে নিয়ে কোনো প্রশ্ন তোলা আমার উদ্দেশ্য না আমি যাব পরের চ্যাপ্টারে আইস পেবের নাম উচ্চারণ করি তবে বলেছে রাজনৈতিক কারণে একজনকে তাদের আওতায় আনা হয়েছে একজন সেনা কর্মকর্তাকে এবং কমিটি হয়েছে এটা জেনে গেছেন ওকে এবং আমি জানেন যে আমাদের নৈতিক একটা অবস্থান যে আমরা মনে করি আলোচনা সমালোচনা থাকবেই কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর একটা অন্য অবস্থান সবার কাছে মাঝেই আছে এবং এটা থাকা উচিত এবং বাংলাদেশের সেনাবাহিনী যে রাজনীতিতে ইন্টারফেয়ার করে আমাদের জীবন দেশকে আমরা যে দেখেছি দেশের পরিস্থিতি যখন রাজনীতিবিদরা এমন তৈরি করে ফেলেন যে এই রাজনীতিতে আর কারো কোনো কন্ট্রোল থাকে না তারা শুধু হানাহানি মারামারিতেই লিপ্ত হন ওই সময়টায় এসে বিশেষ করে আশির দশকের পর থেকে সেনাবাহিনী ইন্টারফেয়ার করে এটা ওয়ান ইলেভেনের সঙ্গেই বলেন তুলনা আর এই পাঁচ আগস্টের সঙ্গে তুলনা করেন এটা আপনাদের যার যার বিবেচ্য বিষয় কিন্তু জিয়াউর রহমান এবং পরে সরাসরি বাংলাদেশে কোনো সেনা প্রধান পরে দেখা যায়নি যে তিনি বা কোনো কিছুর মাধ্যমে তিনি বাংলাদেশে ক্ষমতা দখল করতে গেছেন দেশের মানুষের প্রয়োজন হয়েছে তারা এগিয়ে এসছেন ওকে এবার আসেন আমার তাহলে আলোচনার সাবজেক্ট কি একটা জায়গায় একটা গল্প পড়লাম গল্পটা কালের কণ্ঠ পত্রিকায় এই গল্পটা আছে গল্পটা পড়ে আমার মনে দুটা প্রশ্ন জেগেছে গল্পটা একটা অংশ বলা হচ্ছে যে যেই সেনা কর্মকর্তা আটক হয়েছেন বা এই আওয়ামী লীগ ট্রেনিং দিচ্ছিলেন তা তিনি এবং তার স্ত্রীও এটার সঙ্গে এবং তার স্ত্রীকে তার স্ত্রীও একজন উর্ধ্বতম পুলিশ কর্মকর্তা আমরা এর মধ্যে এটুক শুনেছি বিভিন্ন জায়গায় গুঞ্জন দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা দেখেছি যে আওয়ামী লীগের প্রশিক্ষণ প্রশিক্ষণ হচ্ছে কেউ কেউ ধরে নিয়েছিলেন এগুলা ভারতে হচ্ছে বলছিলেন যে এই সাবেক কর্মকর্তারা যারা ভারতে আশ্রয় নিয়েছেন তারা হয়তো ট্রেনিং ট্রেনিং দিচ্ছে কিন্তু ওই যে গল্পটা কালের কণ্ঠের গল্পে এই গল্পে আমি ভেতরে গিয়ে দেখলাম একটা জায়গায় বলা হচ্ছে যে ঢাকায় একটা কনভেনশন হলে জুন মাসে চারশো আওয়ামী লীগ ছাত্রলীগ নেতা কর্মীকে নাকি সেখানে ট্রেনিং দিয়েছেন এই যে সেনা কর্মকর্তা সাহেব তিনি তো আমার খুব খটকা লাগলো আরে বাপরে আপনার দুই চার পাঁচজন লোক কথা বললে গিয়ে চিলে থাপা দেয় আর এখানে সারা দিন একটা কনভেনশন হল ভাড়া করে সারাদিনের কথা বলা হচ্ছে ট্রেনিং দিয়েছে এবং একজন কর্মরত একজন মেজর এইটা আইন শৃঙ্খলা বাহিনী এত পরে জেনেছে ওই দিন জানেনি এটা কি আপনারা বিশ্বাস করবেন মানে গল্প লেখার তো একটা ধরন থাকে আরেকটা অংশে আমি আরো ইন্টারেস্ট আমার কাছে মনে হয়েছে বলা হয়েছে যে বহু লোকের সঙ্গে যোগাযোগ ভারতের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল বিভিন্ন পুলিশ কর্মকর্তা তাদের সঙ্গে যোগাযোগ করে এই যে বাংলাদেশি ট্রেনিং ফ্রেনিং দেওয়া হয়েছে এবং তার মধ্যে বলা হয়েছে যে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজের জয়ের সঙ্গে যোগাযোগ করে এই কর্মকাণ্ডগুলো হয়েছে তো এইটা শুনে আমার দুইটা অভিব্যক্তি হয়েছে একটা হচ্ছে যদি সজীব ওয়াজের জয়ের তত্ত্বাবধানে এটা হয়ে থাকে তাহলে এটা ধরা পড়ারই কথা আমার মনে হয় তাই এই বাংলাদেশে সজিবাজের জয় শেখ হাসিনা পরবর্তী আওয়ামী লীগের নেতৃত্ব কিনা এটা আওয়ামী লীগের মানুষের মধ্যে একটা হয়েছে বিশেষ করে আগস্টের পরে তিনি নেতা কেমন হবেন কারণ তার তার বডি ল্যাঙ্গুয়েজ এক্সপ্রেশন হিসাবে কথাবার্তা ডেলিভারি অনেক রাতের বেলায় তার চোখ মুখ এগুলো দেখে মানুষের মধ্যে একটা একটু অন্যরকম একটা ধারণা তৈরি হয়েছে এটা আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর সঙ্গে আমরা কথা বলে জানতে পারি এটা যদি এইরকম হয়ে থাকে তাহলে তো ফেল কথা যদি এই জায়গায় এই গল্পটা নাটকের মূলে বলা হতো যে হাসিনার কন্যাখাদ্য সংস্থার ইন্ডিয়াতে কাজ করছেন বলে শোনা যায় তার কথা বলা হতো তাহলে হয়তো বুঝে নিতাম প্রসঙ্গে আমি আপনাকে বলেনি আমাদের দুর্ভাগ্য কী জানেন আমাদের সাংবাদিকতা জীবনে আমরা জিয়া পরিবার এবং শেখ পরিবারের যে কোনো সদস্যের বিরুদ্ধে আমরা কথা বললেই এই যে আজ শিবাজুদ জয়ের কথা বললাম না কেউ কেউ হয়তো বলবে যে আরে এই লোক কি জিয়া পরিবারকে হিরো বানাচ্ছে জিয়া পরিবারের বোধ হয় বিএনপির মানুষ আবার জিয়া পরিবারের ভুল ত্রুটি যদি কিছু বলা হয় বা তারেক রহমানে কোনো রাজনৈতিক ভুল মানে এখন অনেক সময় মনে হয় যে তারেক রহমান কি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় কোনো রাজনৈতিক ভুল সিদ্ধান্ত নিচ্ছেন এটা বললে আবার বলবে ও তো মনে হয় আওয়ামী লীগের ঘর তো আওয়ামী লীগের গোড়া আওয়ামী লীগ লীগের এরকম নানান কিছু খুঁজে বের করবে এটা আমি সম্মুখীন হয়েছি আমার জীবনে অসংখ্যবার আওয়ামী লীগ এবং বিএনপির শাসনামল দু তিনবার কয়েকবার দেখেছি এবং ওই সময় সাংবাদিকতার কাজে করি ওই যে দল ক্ষমতায় থাকে আমার দেদার সে তার বিরোধী দলের লোক বানিয়ে দেয় তো এই সজীব সজীবাজের জয়ের এই প্রসঙ্গটা এই জন্যই আপনাদেরকে বললাম এখন এই যে গল্প যে এইভাবে ঢাকা শহরে এরকম ট্রেনিং দিচ্ছে তো যেই গোয়েন্দা সংস্থা প্রথম এটা জানতে পেরেছে তারা ওই চারশো লোককে একটু বের করে দেখবেন চারশো লোককে বের করা তো খুব কঠিন না কত হাজার হাজার আওয়ামী ধরে ফেলেছে এই সারা বাংলা আমি তো বলি যে একেবারে আশিয়াত মাটির নিচ থেকেও আওয়ামী তুলে আনা হয়েছে তাহলে এই চারশো লোক যদি তারা বের করতে পারে তাহলে না জানা যাবে যে বিষয়টা কোনো না কোনো একটা কাহিনী ঘটেছে এর মধ্যে আর না হলে গল্পে কোথাও একটু ফাঁক থেকে যায় না এই ফাঁক ফুকরে ঘটাতে দেখেন বাংলাদেশের সেনাবাহিনী আমি সবসময় উর্ধ্বে রাখে এবং আওয়ামী লীগমেন্টের সময় আপনাদের মনে আছে কিনা এই আইসপিআই প্রেস রিফিং দিয়ে একবার বলেছিল যে সরকার উত্থানদের অভ্যুত্থানের চেষ্টা হচ্ছে ও সেনাবাহিনীর ভিতর থেকে তাদেরকে অরেস্ট করা হয়েছে আটক করা হয়েছে বেশ আওয়ামী সরকারের শুরুর দিকেই আট দশ দশ বারো সালের দিকেই হবে আওয়ামী লীগ ক্যাডারদের প্রশিক্ষণ দেওয়ার কারণটা কি। তথ্য দিচ্ছে এই তথ্য চ্যালেঞ্জ করার কোনো জায়গা নেই কিছু একটা তো ভেতরে ঘটেছে কিন্তু পরবর্তী পত্রপত্রিকায় যেটা আসছে যে এই যে ঢাকায় কি ভাটারায় ট্রেনিং কাটাবনে ট্রেনিং তারপরে আপনার কই কিলখেতে আরো কোথায় কোথায় জানো ট্রেনিং ব্যাপক ট্রেনিং তো এতই যদি ট্রেনিং হয় তো আওয়ামী লীগ খুঁজতে সব আইন বাহিনী একেবারে পুরো তটস্থ একটা অবস্থায় তো এটা আরো আগে জানার কথা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া